Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে যেই টপিকটি নিয়ে বা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আনুভূমক গতিশীলতা এবং উলম্বী যে গতিশীলতা রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। ঠিক আছে, দেখো এখানে আনুভূমিক গতিশীলতা বলতে বলেছে যে একই সমাজে আমরা দেখব যে একই সামাজিক স্তর থেকে অনুরূপ সামাজিক স্তরে যাওয়া আসাকে বলা হয় আনুভূমিক গতিশীলতা। ঠিক আছে, মানে এই গতিশীলতা সম্পর্কে আমরা দেখব যখন কেউ একজন একই সামাজিক স্তর থেকে অন্য একটি সামাজিক স্তরে পরিবর্তন হচ্ছে তখন তাকে বলা হয় আনুভূমিক গতিশীলতা। বলেছে যে আনুভূমিক গতিশীলতা বলতে সব ধরনের চলনশীলতাকে কিন্তু আমরা বোঝাতে পারি। যেমন কোনো একটা ব্যক্তি যে চলন করছে বা কোথাও গমন করছে, মানে চলন করছে, সেই সব ধরনের চলনকে কিন্তু আমরা বোঝাতে পারি সমাজের আনুভূমিক গতিশীলতা। তো সেটাই বলেছে যে অসংগঠিত সামাজিক শ্রেণীর পরিবর্তন, যেমন কোনো একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়া, ঠিক আছে, অথবা বেতন বা পদম পরিবর্তন ছাড়াই কোনো চাকরি গ্রহণ করে কোথাও যাওয়া, ঠিক আছে, মানে বেতন বা পদম পরিবর্তন ছাড়াই একজন ব্যক্তি, ঠিক আছে, সে কি করছে, এক জায়গা থেকে অন্য আরেকটি জায়গায় সে যাচ্ছে, বা কোনো একজন ব্যক্তি তার যেখানে সে বাসস্থান, যেখানে সে বাস করে সেখান থেকে সে অন্য আরেক জায়গায় চলন করছে বা যাচ্ছে, সেটাকে কিন্তু বলা হয় আনুভূমিক গতিশীলতা। দেখো এখানে বলেছে যে যে বিন্যাস স্তরে রয়েছে সেখানে একই শ্রেণী বর্ণ মর্যাদা সম্পন্ন ব্যক্তি ভিন্ন কোনো সামাজিক পরিমণ্ডলে অনুরূপ শ্রেণী বর্ণ মর্যাদার দলের সদস্য হতে পারে। এক সামাজিক পরিমণ্ডল থেকে অন্য সামাজিক পরিমণ্ডলে যে একই সামাজিক স্তরে ব্যক্তির গমন, তাকেই বলা হয় আনুভূমিক গতিশীলতা। মানে একজন ব্যক্তি তার সামাজিক স্তর একই থাকবে, সেখান থেকে সে অন্য একটা সামাজিক স্তরে পরিবর্তন হবে, সমাজে পরিবর্তন হবে, সেটাকেই বলা হয় কিন্তু আনুভূমিক গতিশীলতা। দেখো এখানে বলেছে যে যেমন একজন শিক্ষক, ঠিক আছে, একজন শিক্ষক যদি স্কুল পরিবর্তন করে অন্য স্কুলে চাকরি করেন তাকে বলা হয় আনুভূমিক গতিশীলতা। মানে একজন শিক্ষককে আমরা দেখব সে কি করছে, একটা স্কুল পরিবর্তন করে অন্য একটা স্কুলে যাচ্ছে, সেটাকে কিন্তু বলা হয় আনুভূমিক গতিশীলতা। দেখো পরে বলেছে উলম্বী গতিশীলতা। উলম্বী গতিশীলতা যে আছে, দেখো এখানে উলম্বী গতিশীলতার সংজ্ঞা নিয়ে আমি আলোচনা করব এখন। বলছে যে উলম্বী গতিশীলতা হচ্ছে উঁচু নিচু স্তরে, ঠিক আছে, মানে নিচু স্তর থেকে যখন কোনো ব্যক্তি উঁচু স্তরে যায় তখন তাকে বলা হয় উলম্বী গতিশীলতা। সেটা এখানে বলবে বিভক্ত সমাজে কোনো নির্দিষ্ট স্তর থেকে অন্য উঁচু কিংবা নিচু স্তরে পদার্পণ, মানে উঁচু বা সেই স্তরটা নিচু হতে পারে। যখন কোনো ব্যক্তি একটা হচ্ছে তার থেকে উঁচু স্তরে বা তার থেকে নিচু স্তরে চলে আসছে তখন তাকে তাকে বলা হয় উলম্বী গতিশীলতা। এই ধরনের অবস্থা মর্যাদাগত বিন্যাসের ক্ষেত্রে এবং অন্য স্তর বিন্যাসের ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে। আমরা দেখব এই যে এই পরিবর্তন বা এই গতিশীলতা আমরা দেখব মর্যাদাগত ক্ষেত্রে বা অন্য কোনো কারণেও কিন্তু এই পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তো উলম্বী গতিশীলতা সম্পর্কে সমাজ বিজ্ঞানী যে আছে ম্যারিল তার সোসাইটি অ্যান্ড কালচারের গ্রন্থে বলেছে যে উলম্বী গতিশীলতা হচ্ছে শ্রেণীবিন্যাসের উঁচু বা নিচু স্তরে নিচু অবস্থানে গমন করা, ঠিক আছে। মানে আমরা দেখব উলম্বী গতিশীলতা বলতে মানে গতিশীলতাকে বলতে বোঝায় যে কোনো একজন ব্যক্তি তার সেখান থেকে যেখানে সে আছে বর্তমানে সেখান থেকে কোনো উঁচু স্তরে বা কোনো নিচু স্তরে সে গমন করছে। তো সেটাই বলেছে যে এটি হচ্ছে সামাজিক স্তর বিন্যাসের ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী। আমরা দেখব এই যে সামাজিক যে একটা স্তর বিন্যাস সেখানে এটা হচ্ছে ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী, ঠিক আছে, প্রক্রিয়া। দেখো কেরানির চাকরি থেকে এখানে উদাহরণ দিয়েছে, কেউ ধরো কেরানির চাকরি থেকে, ঠিক আছে, কারো সিনিয়র অফিসার পদে পদোন্নতি হলো, কিংবা স্কুলে কেরানির চাকরি হতে কলেজের শিক্ষক হয়ে গেল। মানে আমরা দেখবো এখানে উদাহরণ বলতে পারবো আমরা, মানে কেউ একজন স্কুলের শিক্ষক রয়েছে, ঠিক আছে, কেরানির চাকরি করে, সরি কেরানির চাকরি করে, সেখান থেকে সে কি হয়ে গেল, একটা স্কুলের শিক্ষক হয়ে গেল। এটাকে বলা হয় উলম্বী গতিশীলতা। মানে সে সেই পদ থেকে একটা উঁচু পদের মধ্যে সে কিন্তু স্থানান্তর করলো, ঠিক আছে। আমরা সবার প্রথমে দেখলাম আনুভূমিক গতিশীলতা যে আছে সেখানে কি করছে, সেখানে কিন্তু স্থান পরিবর্তন করছে, সেখানে কিন্তু তার কোনো মর্যাদাগত পরিবর্তন হচ্ছে না। কিন্তু এই উলম্বী গতিশীলতার মধ্যে আমরা দেখছি যে তার কি হচ্ছে, তার কিন্তু মানে মর্যাদা যে আছে সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। সে কি হচ্ছে, কখনো উঁচু স্তরে চলে যাচ্ছে, কখনো নিচু স্তরে চলে যাচ্ছে। এটা কিন্তু উলম্বী গতিশীলতার সংজ্ঞা নিয়ে আমি আলোচনা করলাম এখানে। দেখো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আলোচনা করব। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.